কি থুয়ে কি খাবো মানে বিশ্রে পাইতেছে না। আরেকটা ওই যে দেন, ওই যে কলার মধ্যে হাত দিয়ে হেলাইছে, ওই যে কলায় হাত দিয়ে হেলাইছে দেখতে দেখতেই।
উপরে ভাস উপরে।
মেসাল্লো।
খুদ পারা খুদ আহিছে হয়।
এ আমার মানে
কি মানুহ লগা মানুহ আছে হয় এইটো।
বহুত দিন পিছত মানে মোৰ নানাৰ লগত লগ হ'ল, আজি ইয়াতে ভিডিঅ' বনাব অহা সময় মানে। তো গাইস, আমরা ভিডিও শুটিং করতে করতে বর্তমান নাকি পড়ছে খিদা, তো আমরা এনে অর্ডার নিয়ে খারাইলাম। তো আমার সাথে আছে যে নতুন হিরোইন একজন আছে, আর এই যে ভিতরে আছে, গাড়ির ভিতরে বহা আছে ওহিদা। তো ক্লিয়ার ভাবে দেখা যায় না, ওই যে এমপি হট্টু। তো এই যে ওহিদা আছে, তারপর অম্বুরা আছে আমার মামু। তো এনে একটা দোকান আছে, তো দোকান আইছি মানে দিয়ে কিছু খাবার নিয়ে পাওয়া যায়নি, তো আপনারা সাথে থাকবেন। তো আমি বর্তমান দোকানে গেতেছি। তো এই যে আরো আছে, এনে খারাইলাম। তো এটা কার্বি আলং আর কি দোকানে কিবা কিবি পাই নাকি খাবার নিয়ে, তো আইলাম। ও নানা,
আরে খুদ খুদ পারা খুদ আহিছে হয়।
মেসাল্লো। এ আমার মানে
কি মানুহ লগা মানুহ আছে হয় এইটো।
বহুত দিন পিছত মানে মোৰ নানাৰ লগত লগ হ'ল, আজি ইয়াতে ভিডিঅ' বনাব অহা সময় মানে। এইটো দোকানটো নানাৰে হয় না? অ নানা, দোকানটো আপোনাৰে হয় না?
Kalang ne mati ko.
এ কাৰ্বি ভাষা ক'লে নাবুজিব, তো আছামিজ ক'ব লাগিব। তো গাইস, মানে কৈছে দোকানটা নানার আর কি, কার্বি ভাষাতে কইছে, তো সেটাই। তো আমার নানার দোকান দিয়ে কলা চলা আছে, মানে কিবা কিবি খামু আর কি, পেটে ভুক লাগছে। তো মামু আহ, কি কি খাবা আহ দেহ।
ওইটা হয়ে গেল।
তো নানা,
এটা করো। এটা
কিবা কলা কেনেকা?
একটা হইনা নইরো।
কলটো?
20 টাকা আছে, 25 টাকা আছে।
ওইটা না।
এইটো কি কলা? চিনি চম্পা হয়। তো গাইস, চিনি চম্পা কলা দি কি কি নেন যায়, তো আপনারা পাশেই থাকবেন, দেখতে থাকুন কি কি নিই আমরা। তো হ্যাঁ, থাকবেন কিন্তু যাবেন না, সাথেই থাকবেন, দেখতে থাকেন সবাই।
থাকবেন কিন্তু যাবেন না।
Like comment share করে দেবেন।
আর যদি যান গিয়া তে লাইক ফলো শেয়ার করে যাবেন সবাই। তো দেখতে থাকেন। তো গাইস, কেরা কেরা কি খাইতেছে তো দেখুন। তো ভাই কি খাবেন নেন?
জমি রে কোন দিকে গেল দেখছি না, আজকে ঢেকিয়া পায়া গেছে। অত সুন্দর সুন্দর করিয়া আনছে।
মানে ইয়াতে আইছিল আমাদের ভিডিও বানাবো কারণে।
বালা দো লাং দো।
তো এই যে ওহিদা আইছে, ওহিদা মানে ভাব নিছাল অল্প পাশে বইরা আসাল। তো এই যে দেখতেছেন?
কই যাইতো?
তো ওহিদা কি খাইবা?
কই যাইতো?
হ্যাঁ? কি খাইবা, কি খাইবা? মিমি।
মিমি ছয় না। আবে।
মিমি আবে।
না।
চাইনা নাই।
কিবা কিবি আছে, খাবৰ কাৰণে বিস্কুট দিয়ক। এইটো কিবা বিস্কুট এইটো দিয়ক আৰু। ৰঙা ৰঙা আছে।
পানিটা দেখো না, ভালো না।
ভালো ভালো আছে তো?
বড়টা
কিনা পানি ভালো থাকবো না।
এটা বেশ করে।
তোমার খান লাগবো না, বিশ করে তোমার খান লাগবো না।
10, 20, 30, 40।
আমি খাইতাম না।
আৰু লাং দিয়ক হাফ লিটার।
40 হয়ে গেছে।
তো গাইস, এই যে লাং কইছি, মানে লাং মানে হয়তো আপনার খারাপ বাজার, এটা মানে আর কি পানি। মানে আঙ্গু নানা মানে কার্বি মানুষ আর কি পানিরে লাং কয়, সেটাই। খারাপ কমেন্ট কেউ করবেন না।
এটা ঘুরাই দেও। এই যে, এই লাল বিস্কুট।
লাল ডান্ডি খাইবে?
দেখছো আমার
তো এই যে দেখুন হিরোইন দুজন একবার বিরাট রাক্ষস, মানে কি থেকে কি খাইবো, মানে কলাও দেখতেছে, কলাও নিবার চাইতেছে, বিস্কুট নিবার চাইতেছে, মানে কি থেকে কি খাইবো মানে বিচরে পাইতেছে না। আরেকটা ওই যে দেখুন, ওই যে কলার মধ্যে হাত দিয়ে হেলাইছে, ওই যে কলায় হাত দিয়ে হেলাইছে দেখতে দেখতেই।
লাই লাই লাই।
মানে এমনি। আর আঙ্গ ওই যে নে। তো আরেকজন মানুষ দেখুন, এই যে আঙ্গ নয়াকারে মুস্তাকিন, এও লাগাইছে মানে দেখবার জন্য। তো সবাই দেখতে থাকুন কেরা কি খায়। তো মানে এরা যে কলাতে বিস্কুট দেখাইতেছে, আমি অন্তরে খাই নাই। তো গোলাপ ভাই, আও আও। তো দেখতে থাকেন, এই যে সবাই খাইতেছে, তো আমি অন্তরে খাই না, আমি ক্যামেরা করলে তো খাইতেছি না, ভিডিও করলে তো আমি না, ডালো লাগবো না, আমি ক্যামেরা অফ করে খামু।
সবাই পানি খান। করে নাম ডালে দেই।
তো খাইতে থাকি, খাওয়ার বাদে যাইতে সময় আপনাকে দেখামু।
খাও, খাও।
তো গাইস, মানে খাওয়ার খাদ্য শেষ, অনেক যে তাম্বুল খাইতেছি, আর আঙ্গো ভাই খাইতেছে শিকড়, মানে হাজার পাওয়ারি, হাজার পাওয়ারি পুরাতন বলে।
পুরাটন, পুরাটন,
তো সেটাই মানে তাম্বুল খাইতেছি, তো যে পান দিতেছে আর কি। তো আজকে নিয়ে তুরি সবাই মানে দয়া করে Bhaiti Channel ফলো করে রাখবেন ভাই।
ফলো করবেন।